এসআই নিয়ে সুপ্রিম কোর্টের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সওয়াল করলেন তাকে কার্যত সমর্থন জানালেন সিপিআইএম এর লিবারেশনের সাধারণ সম্পাদক Dipankar Bhattacharya. সেই সঙ্গেই হুমায়ুন কবিরের সঙ্গে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বৈঠকের সমালোচনাও শোনা গেল তার গলায়। কেটিভি বাংলার মুখোমুখি হয়ে এমনই একাধিক বিষয়ে অকপট Dipankar Bhattacharya, শুনুন কি বলেছেন তিনি।
বর্তমান পরিস্থিতিতে সামনেই বিধানসভা নির্বাচন, আর তার আগে বিভিন্ন ইস্যু উঠে আসছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে। আমাদের সঙ্গে রয়েছেন সিপিআইএমএল লিবারেশনের সাধারণ সম্পাদক Dipankar Bhattacharya. কথা বলবো তার সাথে। দীপঙ্কর দা, যে বিষয়টা প্রথমেই আপনাকে জিজ্ঞেস করব যে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে যেভাবে সওয়াল করলেন এসআইআর নিয়ে, এবং বলা যায় যে ইতিহাসে বোধহয় এটা প্রথমবার কোনো মুখ্যমন্ত্রী তিনি এসআইআর নিয়ে মানে কোনো একটা বিষয়তে সুপ্রিম কোর্টে তিনি অংশগ্রহণ করছেন এইভাবে, এই যে একদম তীব্র এসআইআর বিরোধী একটা অবস্থান নিচ্ছেন, যেটা আপনাদেরও অবস্থান বা বামপন্থীদের অবস্থান, তার এই অবস্থানটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
না, বলছি এসআইআরটাই তো হচ্ছে প্রথম, ফলে মুখ্য কোনো মুখ্যমন্ত্রী প্রথমবার গেছেন সেটা মনে হয় কোনো বিরাট ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে এসআইআর এর যে অভিজ্ঞতা আমরা বিহারে দেখেছি, পশ্চিমবাংলায় যেটা দেখছি, সেটা হচ্ছে এখানে ব্যাপক মানুষ তার ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের নাম চলে যাচ্ছে, তারপরে মানুষের বিরাট হয়রানি হচ্ছে। তো ফলে এবং পরে শেষকালে যে মানুষগুলোর নাম ঢুকছে তারাও যে কারা সেটা ভালো করে বোঝাই যাচ্ছে না। ফলে এসআইআর এর মধ্য দিয়ে যে ভোটার লিস্ট তৈরি হচ্ছে সেই লিস্টটা অত্যন্ত অস্বচ্ছ, আগের থেকে শুদ্ধ বা স্বচ্ছ এমনটা নয়। তো সেই জন্য এসআইআর নিয়ে চিন্তা আছে, ভারতবর্ষের গণতন্ত্র নিয়ে চিন্তা আছে। এসআইআর তো গণতন্ত্রের গোড়ার কথা, ভোটার লিস্ট, ভোটিং রাইট। তো সেটা আমার মনে হয় পশ্চিমবাংলায় ভালো, সেখানে সরকারও লড়ুক, সমস্ত দলগুলো লড়া উচিত, মানুষ সাধারণ মানুষও লড়ছে। পশ্চিমবাংলায় বিএলওদেরও দেখেছি প্রতিবাদ করতে, তো কারণ সবাই বিপন্ন, বিএলওরাও ধরুন মারা যাচ্ছেন, আত্মহত্যা করতে বাধ্য হচ্ছেন, হার্ট অ্যাটাকে মারা যাচ্ছেন, সাধারণ ভোটারদেরও তাই অবস্থা। তো এসআইআর যেভাবে মানুষকে একটা হয়রানির মধ্যে ফেলে দিয়েছে সেটা নিয়ে তো একটা সবাইকেই রাস্তা বের করতে হবে, লড়তে হবে এটার বিরুদ্ধে।
হ্যাঁ, একই একই বিষয় আপনি যে কথাটা বললেন সেই কথা মুখ্যমন্ত্রীর গলাতেও আজকে যখন তিনি সওয়াল করেছেন সেখানে বলেছেন যে আমি আমার দলের জন্য আসিনি, আমি এসেছি পশ্চিমবঙ্গের মানুষের জন্য।
একদম তাই, আমরাও বিহারে যেটা যাত্রা বের করেছিলাম ওটার নাম ছিল ভোটার অধিকার যাত্রা। সে ভোটার কাকে ভোট দেবেন সেটা সেটা ভোটারের ব্যাপার। ফলে এখানে ব্যাপারটা তো মানুষের ভোটিং রাইট, ফলে এখানে প্রত্যেক মানুষ এবং সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের মানুষ, রাজ্যে এসআইআর হচ্ছে, রাজ্যের মানুষের ভোটের অধিকার বিপন্ন হয়, তো মুখ্যমন্ত্রীর তো কনসার্ন হওয়াই উচিত।
অন্য একটা প্রসঙ্গে আসি, আমরা কয়েকদিন আগে দেখলাম যে যেটা একটা বৃহত্তর বাম ঐক্যের একটা পরিমণ্ডল আপনারা তৈরি করছিলেন। উপনির্বাচনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে আপনারা বামফ্রন্টের সঙ্গে একটি আসনে লড়াইও করেছিলেন। সেখানে দাঁড়িয়ে দেখা গেল যে হুমায়ুন কবিরের সঙ্গে সিপিআইএম রাজ্য সম্পাদকের বৈঠক, কিভাবে দেখছেন এটা? এটা কি সঠিক?
না, আমি তো বলেছি আমার একটা মাথায় ঢোকেনি, আমার একটা মাথায় ঢোকেনি উনি কেন দেখা করতে গেলেন এবং তার কি রাজনৈতিক তাৎপর্য আমি সেটা বুঝি না। কারণ যেটুকু আমি হুমায়ুন কবিরের সম্পর্কে জেনেছি, দু হাজার উনিশে তিনি বিজেপির নির্বাচনে প্রতিনিধি ছিলেন লোকসভায়। তো একজন মুসলিম নেতা যে বিজেপি করতে পারেন, বিজেপির টিকিটে লড়তে পারেন, তার থেকে কমরেড সেলিম কি আশা করতে পারেন যে তার কি রাজনৈতিক চেতনার কোথায় কি হবে। তারপরে তিনি তৃণমূলের বিধায়ক ছিলেন, এখন তিনি তৃণমূল এবং বিজেপি থেকে বেরিয়ে এসেছেন, ঠিক কথা এই মুহূর্তে, কিন্তু যে কথাগুলো বলছেন যে জিতে আবার তৃণমূলে চলে যাব, আবার মুখ্যমন্ত্রী হওয়ার জন্য বিজেপির সমর্থন নিয়ে মুখ্যমন্ত্রী হতে চান, তো এই কথাগুলোর তো কোনো বুঝতেই পারছি না যে কোনো সিরিয়াস কোনো পলিটিক্যাল ব্যাপার আছে তার মধ্যে। এবং সেখানে মোহাম্মদ সেলিম কেন করতে গেলেন এটা আমার মনে হয় এটার ফলে বিভ্রান্তি বেড়েছে, না হলেই ভালো হতো। তবে আমি মনে করি যে পশ্চিমবাংলায় যে বাম ঐক্যের যে পরিসরটা তৈরি হচ্ছে সেটা তো একটা তার একটা অন্য পরিপ্রেক্ষিত আছে। সেটা হচ্ছে যে পশ্চিমবাংলা দীর্ঘদিন ধরে নির্বাচনের আঙিনায় বামপন্থীরা দুর্বল হয়ে আসছে। এই মুহূর্তে বিধানসভায় একজনও বামপন্থী বিধায়ক নেই, সংসদে এখান থেকে বামপন্থী কোনো সাংসদ নেই। তো ফলে পশ্চিমবাংলায় একদিকে যেটা বিজেপি যেভাবে মরিয়া বাংলাটাকে দখল করার জন্য, তো সেই চক্রান্তটাকে রুখে দেওয়া, আর রাজ্যে যে অপশাসনটা চলছে সেই অপশাসনের বিরুদ্ধে একটা বামপন্থীদের পুনর্জাগরণ হোক, শক্তি বৃদ্ধি হোক, এই দুটো হচ্ছে দরকার। এখান থেকে আমরা চাই যে অনেক মতপার্থক্য সত্ত্বেও বামফ্রন্টের যে দলগুলো আছে, আমরা যারা বামফ্রন্টের বাইরে আছি, সকলের মধ্যে একটা পারস্পরিক সহযোগিতা, একটা সম্পর্ক করে উঠুক। তো সেটা আমরা নির্বাচনেও চাই, ঠিক যেরকম মিটিংয়ে মিছিলে বিভিন্ন প্রশ্নে চাই, বারো তারিখে ধর্মঘটে চাই, রাজ্যের প্রশ্নে, দেশের প্রশ্নে, সব প্রশ্নেই চাই। তো নির্বাচনেও সেটা আমরা চাই যে বামপন্থীদের মধ্যে সহযোগিতা হোক।
একটা জিনিস আমরা দেখলাম যে এই পরিমণ্ডলের মধ্যে এর আগে আমরা দেখেছিলাম যে কংগ্রেসকেও বামফ্রন্ট তাদের ইয়েতে নিচ্ছিল, কিন্তু এবারে বেশ কিছু বিতর্ক তৈরি হচ্ছে, মোহাম্মদ সেলিমের কিছু মন্তব্য নিয়ে হচ্ছে এবং সেখানে দাঁড়িয়ে কংগ্রেসের তরফ থেকেও পাল্টা বলা হচ্ছে। এই এটা তৃণমূল এবং বিজেপি বিরোধী যে অবস্থানটা সেটাকে কতটা ক্ষতি করছে বলে আপনি মনে করেন?
না, আমি দেখুন, বেসিক্যালি তো আমার কাছে অবস্থানটা হচ্ছে যে গোটা ভারতবর্ষে যে জোটটা হয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়া জোট, সেটা হচ্ছে বিজেপির বিরুদ্ধে। পশ্চিমবাংলার নির্দিষ্ট পরিস্থিতিতে এখানে রাজ্যে তৃণমূল ক্ষমতায়, তার সরকার আছে, ফলে এখানে একটা অতিরিক্ত প্রশ্ন আছে যেটা হচ্ছে রাজ্য সরকারটাকে ঘিরে।
ফলে এখানে যে জোটটা আছে, একটা ইন্ডিয়া জোটও আছে, আবার রাজ্যের পরিপ্রেক্ষিতে সেখানে ধরুন যারা বিজেপি এবং তৃণমূলের বাইরে তাদের একটা বোঝাপড়ার ব্যাপার আছে। তো সেখানে আমি জানি না কংগ্রেস এবং সিপিএমের মধ্যে এই মুহূর্তে বোঝাপড়ার স্তরটা কি, রাজ্য নিয়ে তারা কি ভাবছেন। আমি তো দেশেরটা নিয়ে মূলত ভাবছি, এবং এই রাজ্যে আমাদের যেটা মনে হয় যে সেটা হচ্ছে বামপন্থীদের প্রথমে শক্তি বৃদ্ধি দরকার, পারস্পরিক বোঝাপড়াটা দরকার, এবং তাছাড়া আমি এই কথাটা বলেছি যে একটা তৃতীয় শক্তিও দরকার, যে তৃতীয় শক্তি বা তৃতীয় শিবিরের নির্মাণে সেখানে বামপন্থীদের একটা বড় ভূমিকা থাকবে। বামপন্থীদের শক্তি বৃদ্ধিটা পশ্চিমবাংলার একটা তৃতীয় শিবিরকেও স্থায়ীভাবে একটা শক্তিশালী করে তুলবে। তো সেখানে কংগ্রেসের কি অবস্থান থাকবে বলা মুশকিল। আমিও দেখছি কংগ্রেস এবং সিপিএমের মধ্যে কিছু কথাবার্তা চলছে, কিছু বিতর্কও চলছে, তো সেটা নিয়ে আমি কিছু বলতে পারবো না এখন।
একটা বিষয়ে বিতর্ক তৈরি হয়েছিল যে নো ভোট টু বিজেপি, এই মন্তব্য আপনি করে বলা হয়েছিল যে আপনি তৃণমূলকে আদতে সুবিধা পাইয়ে দিয়েছেন।
মানে নো ভোট টু বিজেপিটা গোটা দেশের জন্য আমাদের স্লোগান, এই পুরো সময়ের জন্য আমাদের স্লোগান। দু হাজার চোদ্দোর পরে আমার মনে হয় কোনো বামপন্থী, কোনো প্রগতিশীল মানুষ, কোনো যারা গণতন্ত্র এবং সংবিধানে আস্থা রাখেন, তারা নো ভোট টু বিজেপি কথাটা না বলে থাকতে পারেন না। এটা শুধু পশ্চিমবাংলার জন্য একটা নির্বাচনের স্লোগান নয়। আজকে বিজেপি যে ভারতবর্ষের গণতন্ত্রের জন্য এত বড় বিপদ, ভারতবর্ষের সার্বভৌমত্বের জন্য বিপদ, ট্রাম্পের কাছে পুরো দেশের সমস্ত আর্থিক স্বার্থকে বিকিয়ে দিচ্ছে, ভারতবর্ষের কৃষিতে এখন আমেরিকার জিনিস চলে আসবে, আমাদের কৃষকরা ক্ষতিগ্রস্ত হবেন, আঠেরো পার্সেন্ট ট্যারিফ থাকবে আমাদের জিনিসের উপরে আর আমেরিকার জিনিসপত্রের উপরে জিরো পার্সেন্ট ট্যারিফ। তো এই যে অবস্থা, তো যেখানে আমাদের সবকিছু বিপন্ন, সেখানে তো বিজেপির বিরুদ্ধে আমার মনে হয় বিজেপি যারা কোথাও কোনো ভোট মানুষ না দেয় বিজেপিকে, সেই আবেদনটা আমাদের গোটা দেশ জুড়ে, এটা শুধু পশ্চিমবাংলার জন্য নয়।
কিন্তু এখানে এই বিধানসভা নির্বাচনেও যদি সেই স্লোগান থাকে তাহলে তো আদতে তৃণমূলের সুবিধা হবে না।
না, সেটা তো তৃণমূলের সুবিধার ব্যাপারটা কেন, সেখানে সেটা মানুষের উপরে বিজেপির কেউ কেউ উল্টোটা বলছেন, কেউ বলছেন যে এখানে স্লোগানটা এটা হোক যে নো ভোট টু টিএমসি, অর্থাৎ পশ্চিমবাংলার রাজ্য বিধানসভা নির্বাচনটা এইভাবেই দেখা যাক যে এই সরকারটা যাক এবং এই সরকারটা যাওয়ার জন্য বিজেপি এলে বিজেপি আসুক। তো আমার মনে হয় এত সংকীর্ণ, এত শর্ট সাইটেড, এত একপেশে রাজনীতি আমরা করতেই পারি না। তো আমাদের কাছে অবশ্যই যে নো ভোট টু বিজেপি কথাটার মধ্যে, এবার নো ভোট টু বিজেপির সাথে আমি গতবারও বলেছিলাম যে নো ভোট টু বিজেপি এটা পরে অবশ্যই ভোট ফর লেফট, বা বামপন্থীদের ভোট দিন, বামপন্থীরা তো সেখানে আছেন। তো সেই জন্য আমার মনে হয় নো ভোট টু বিজেপি কথাটা এবারও থাকবে। বিজেপিকে একটি ভোটও নয়। এবার তৃণমূল ভোট পাবে কি পাবে না সেটা তো তারা ক্ষমতায় আছে, সেটা মানুষের ব্যাপার। আমরা কখনোই বলিনি তৃণমূলকে ভোট দিতে।
আসন্ন নির্বাচনের ক্ষেত্রে বামফ্রন্টের সঙ্গে আপনাদের কোনো রকম বোঝাপড়ার প্রেক্ষিত সেটা কি তৈরি হতে পারে, এবং যে শূন্যর গেরো রয়েছে এখানে বামপন্থীরা, সেটা কি কাটবে?
আমি তো মনে করি হতে পারে। সেই জন্য উপনির্বাচনে যে একটা একটা আসনে নৈহাটিতে ওরা আমাদের সমর্থন দিয়েছিল, বাকি সমস্ত আসনে আমরা ওদের সমর্থন দিয়েছিলাম। আমার তো মনে হয় ওটা একটা সূচনা ছিল যে পশ্চিমবাংলায় একটা প্রয়োজন আছে, হতেই পারে এটা। বামপন্থীদের মধ্যে কিছু মতপার্থক্য সত্ত্বেও নির্বাচনে যদি অন্য আন্দোলনে বোঝাপড়া হতে পারে তাহলে নির্বাচনে কেন নয়? তো নির্বাচনটাও একটা আন্দোলন, তো নির্বাচনের আন্দোলনেও বামপন্থীদের মধ্যে পারস্পরিক সহযোগিতা, বোঝাপড়া, আমি মনে করি এটা প্রয়োজন, এটা সম্ভব এবং আমরা সেটার জন্য চেষ্টা করছি।
অনেক ধন্যবাদ কথা বলার জন্য। আমরা কথা বললাম সিপিআইএম লিবারেশনের সাধারণ সম্পাদক Dipankar Bhattacharya এর সঙ্গে এবং একাধিক।